হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন, আপনারা কমেন্ট করবেন এবং লাইক করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবাই লাইভে যুক্ত থাকবেন এবং cartoon ভাইয়ের সাথে কথা বলবেন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজও আপনাদের মাঝে চলে আসলাম cartoon ভাই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন লাইভে যুক্ত থাকার জন্য। যারা আমার লাইভটি দেখবেন, নতুন হলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালা নি? হ্যাঁ, ভালো ভাই, ভালো। কি আর বলবো ভাই, ভালো থাকবো কিভাবে? খুব একটা প্রবলেমে ছিলাম, এই তো একটু প্রবলেম শেষ করে আপনাদের মাঝে চলে আসলাম। Thank you so much, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। জেসেন ভাই, দুলাল ভাই, আপনার অবস্থা খুবই ভালো আছে দেখছি, খুবই ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন দুলাল ভাইকে। আমি ভাত খাইরাম, তাই নাকি? আপনি ভাত খেয়ে ফেললেন? হ্যাঁ, ওকে, ওকে। ভাত খান ভাই, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আপনাকে ভাত খাওয়ার জন্য। দুলাল ভাই, অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে দুপুরবেলা আপনাদের মাঝে চলে আসলাম। হ্যাঁ, অনেক লাভ পাঠিয়েছেন দুলাল ভাইকে, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এরকম লাইভে লাভ পাঠালে খুব ভালো লাগে। হ্যাঁ, দুলাল ভাই।
একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। শাহির ভাই, হাই, হ্যালো, কেমন আছেন শাহির ভাই? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন শাহির ভাইকে এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, আর যারা এখনও লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শাহির ভাই কেমন আছেন? যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। আজকের লাইভটি শুরু করছি আপনাদেরকে নিয়ে। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। আমার লাইভ দেখবেন, কথা উঠছে। হ্যাঁ, হ্যাঁ, দেখেছি ভাই, দুলাল ভাই দেখেছি, আপনার লাইভটি দেখেছি, মাঝে মধ্যে দেখি ভাই, দেখি। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে লাইভে যুক্ত থাকার জন্য। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবাই কথা বলুন, cartoon ভাইয়ের সাথে কথা বলুন সবাই। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন এবং কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। দুলাল ভাই, লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে? লাইভটি কি ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন? জানাবেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য। হাসছেন, বেশি বেশি করে হাসেন, কারণ হচ্ছে cartoon ভাই তো লাইভে আছে, আপনি ভাত খাচ্ছেন। হ্যাঁ, দেখেন যেন আবার ইয়ে যদি গোচা লেগে যায়, কাঁটা লেগে যাবে গলায়। যদি বেশি হাসেন তাহলে ভাত খাওয়ার সময় কাঁটা লেগে যাবে। হ্যাঁ, এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। হ্যাঁ, thank you রায়ান্স ভাই, আপনি এসেছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রায়ান্স ভাইকে। গতকাল রাতেও আসতে পারিনি লাইভে, সকালেও লাইভে আসতে পারিনি, কিছু ব্যস্ত ছিলাম, এজন্য কিছু প্রবলেম ছিল, এজন্য ভাই লাইভে আসতে পারি না। I am দুঃখিত, I am sorry. সবাই আমার জন্য অপেক্ষা করেছেন, অনেকেকে তো টাইম বলেছি, এজন্য সবাই কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, রাতে এবং সকালকের লাইভে আসতে পারি নাই। হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম, এজন্য আসতে পারি নাই। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কালকে আসেননি কেন? এই তো বলেছি রায়ান্স ভাই, বলেছি আমি একটু ব্যস্ত ছিলাম, বুঝেছেন, একটু প্রবলেম ছিলাম, এজন্য আসতে পারি নাই।
হ্যাঁ, রিমা আপু এখনো আসে নাই, এই মাত্র লাইভে এসেছি, বুঝেছেন ভাই? এই মাত্র এসেছি লাইভে, এখনো রিমা আপু আসেন নাই, ইনশাল্লাহ আসবেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন এবং কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। রায়ান্স ভাই কেমন আছেন? হ্যাঁ, এখনো দুপুরের খাবার খাই নাই, এখনো দুপুরের খাবার খাই নাই ভাই, লাঞ্চ করি নাই। হ্যাঁ, SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের লাইভটি সবাইকে নিয়ে আজকে দুপুরে শুরু করেছি। হ্যাঁ, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে ফেলুন। যারা লাইভ দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন cartoon ভাইয়ের পক্ষ থেকে। নাকি না হ্যাঁ, ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়েছি, সবাই কথা বলবো, সবাই কমেন্ট করবেন, সবাইকে একসাথে একত্রিত করে cartoon ভাই এগিয়ে যাবেন। হ্যাঁ, আপনারা পাশে আছেন বলেই তো লাইভে যুক্ত হয়, cartoon ভাই পাশে আছেন বলেই তো cartoon ভাই লাইভে যুক্ত হয়। রায়ান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যারা আমার লাইভটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করুন, সবাই পাশে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। রায়ান্স ভাই, আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? দুলাল ভাই লাইভে যুক্ত আছেন? দুলাল ভাই, দুলাল ভাই কমেন্ট করবেন। শাহির ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। শাহির ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। আপনি আমাকে সাবস্ক্রাইব করেন নাই। হ্যাঁ হ্যাঁ, করে দেবো, ব্যাক করে দেবো। রায়ান্স ভাই, আপনি আমার shorts এর মধ্যে কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ আমি ব্যাক করে দেবো। shorts এ যদি কমেন্ট না করেন তাহলে আমি আপনাকে ব্যাক করতে পারবো না, বুঝেছেন? ব্যাক করতে হলে আপনি আমার shorts এ কমেন্ট রেখে আসেন, ইনশাল্লাহ আমি ব্যাক করে দেবো। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রায়ান্স ভাইকে এবং যারা লাইভে যুক্ত আছেন সবাইকে। ভাই কি বলছেন ভাই, আপনার নামটা কি? আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য।
চঞ্চলরি, চঞ্চলরি ভাই, আপনার নামটা কি বলবেন? ওকে, আপনার shorts এ কমেন্ট করব। হ্যাঁ, ঠিক আছে, কমেন্ট করলে আমি আপনাকে ব্যাক করে দেবো, ঠিক আছে? Thank you so much রায়ান্স ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা কথা বলেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চঞ্চলরন ভাই, আপনার নামটা কি বলবেন? আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন বলে ফেলুন। অনেক অনেক শুভেচ্ছা আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং cartoon ভাইয়ের সাথে কথা বলার জন্য, কমেন্ট করার জন্য। হ্যাঁ, আপনার নামটা কি বলেন? চঞ্চলরি, চঞ্চলরি, আপনার নামটা কি বলবেন? SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা। যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। প্রিয় বন্ধুরা আমার পাশে আছেন বলেই তো cartoon ভাই লাইভে আসেন এবং আপনাদের সাথে কথা বলেন, আড্ডা দেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এই ইমোজি দেওয়ার জন্য। প্রিয় বন্ধুদের অনেক মায়া আছে, অনেক অনেক ভালোবাসা আছে বলেই তো cartoon ভাই লাইভে আসেন এবং cartoon ভাইয়ের সাথে কথা বলেন, cartoon ভাইও আপনাদের সাথে কথা বলেন, cartoon ভাইও লাইভে আসেন। হ্যাঁ, খুব ভালো লাগলো রায়ান্স ভাই লাইভে যুক্ত আছেন, রায়ান্স ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। চঞ্চলরি, চঞ্চলরি, আমার নাম নিলয়। Thank you so much Niloy ভাইকে অনেক অনেক শুভেচ্ছা। নিলয় ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। নিলয় ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। নিলয় ভাই, নিলয় ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ cartoon ভাইয়ের লাইভে যুক্ত হওয়ার জন্য। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। একবার আসেন cartoon বাড়ি, আর যাবেন না নিজের বাড়ি। চলে আসেন cartoon বাড়ি, দেখে যান তাড়াতাড়ি। কি সুন্দর cartoon বাড়ি, আরে কি সুন্দর cartoon বাড়ি। আমার নাম নিলয়। হ্যাঁ, নিলয় ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিলয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যারা এখনও লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। যারা লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই cartoon ভাইয়ের পাশে থাকবেন, cartoon ভাই আপনাদের পাশে আছে। একটু সবাই আমাকে সাইড দাও গো, আমি cartoon বাড়ি যাব, রাস্তা অনেক জাম, যেতে পারছি না।
আরে সৌরভ ভাই, অনেক অনেক শুভেচ্ছা। সৌরভ ভাই, cartoon ভাইয়ের গানটা শুনে যাবেন। রাস্তায় অনেক কাদা ছিল ভাই, তাই আসতে একটু দেরি হয়ে গেল। হ্যাঁ সৌরভ ভাই, আপনি তো কাজ করছেন, কাজের ফাঁকে দিয়েও আপনি যে আমাকে স্মরণ করে আমার লাইভে একটা কমেন্ট করেছেন, আমি তাতে খুশি ভাই। আমাকে সাপোর্ট না করলেও আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। কারণ হচ্ছে সৌরভ ভাই মায়ার ভাই, কারণ হচ্ছে সৌরভ ভাইকে আমি বেশিরভাগ, আমি যখন একজন মানুষের কষ্ট দেখি তখন আমার সহ্য হয় না ভাই, আমি নিজেই কষ্টে পড়ে যাই। হ্যাঁ, কি যে করি, চেষ্টা করি অনেক কিছু করার, কিন্তু করতে পারি না, ব্যর্থ হই। হ্যাঁ, চঞ্চলন ভাই, নিলয় ভাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি লাইভতে বেরিয়ে যাচ্ছি। কেন ভাই, নিলয় ভাই, মন খারাপ করেছেন নাকি? আমার কাছ থেকে কোনো কষ্ট পেয়েছেন? তাহলে চলে যাবেন কেন বলেন? রায়ান্স ভাই আছেন, দুলাল ভাই আছেন। অনেক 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 মনে শান্তি পেলাম ভাই আপনার কথা শুনে শুনে আমার পরানটা জুড়িয়ে গেছে ভাই। আলহামদুলিল্লাহ, এমন ভাই আমাদের পাশে সব সময় চাই। Thank you ভাই, thank you. কারণ হচ্ছে আমি অনেককে সাপোর্ট করি ভাই, আমাকে সাপোর্ট করুক না করুক এটা আমি বলি না, আমি কাউকে আমার লাইভে বলছি না, এখন পর্যন্ত বলি নাই যে আমাকে ও সাপোর্ট করছে না, আমি ওকে সাপোর্ট করেছি, ওকে সাপোর্ট করেছি, ও আমাকে সাপোর্ট করে না। হ্যাঁ, cartoon ভাই বিশ্বাস করে, যদিও 1 সেকেন্ডের জন্য cartoon ভাইয়ের লাইভ কিংবা shorts দেখে, তাতেই cartoon ভাই খুশি, তাতেই তো মন শান্তি, বুঝেছেন? 1 সেকেন্ডের জন্য যদি কেউ cartoon ভাইয়ের লাইভ দেখে, তাতেও cartoon ভাই সবার প্রতি খুশি। cartoon ভাই মনে করে যে সবাই cartoon ভাইয়ের লাইভ দেখছে, সবাই cartoon ভাইয়ের পাশে আছে, বুঝেছেন? হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ভাই। আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাই। হ্যাঁ ভাই, করবেন, করবেন। আপনি করে ফেলছেন ভাই, এটা বলা মানেই করে ফেলেছেন, বুঝেছেন? cartoon ভাইয়ের সাথে 1 সেকেন্ড যদি কথা বলেন, cartoon ভাই আপনার প্রতি খুশি আছে, বিশ্বাস আছে। cartoon ভাইয়ের সাথে যারা কথা বলবে, তারা cartoon ভাইকে ভুলতে পারবে না। যত শত শত বাধা থাকলেও cartoon ভাইয়ের কথা মনে পড়ে যাবে, বুঝেছেন নিলয় ভাই?
নিলয় ভাই যখন বলেছেন সাবস্ক্রাইব করতে চাই, তখনই আমি মনে করেছি সাবস্ক্রাইব, আপনি যখন মনে করেছেন তখনই আমার বিশ্বাস হয়েছে যে cartoon ভাইয়ের সাথে কথা যারা বলবে তারা cartoon ভাইকে সাবস্ক্রাইব করবে। বরং সাবস্ক্রাইব করা বড় কথা নয়, cartoon ভাইয়ের সাথে কথা বলাটাই বড় কথা। cartoon ভাইয়ের সাথে কথা বলেছেন, যদি ভালো লাগতো না তাহলে কথা বলতেন না। কাউকে জোর করে কথা বলানো যায় না, কিন্তু টাইপিং করা মানেই একজনের মনে শান্তি পেয়েছে, আমি একজনের মনে শান্তি দিতে পেরেছি। cartoon ভাইয়ের কথা ভালো লেগেছে বলেই তো cartoon ভাইয়ের সাথে কথা বলছে। ঘন্টার পর ঘন্টা, এমনও মানুষ আছে 3 ঘন্টা আমার সাথে একসাথে বসে থাকে, 3 ঘন্টা অনেকেই cartoon ভাইয়ের পাশে বসে থাকে। যদি cartoon ভাইয়ের কাছ থেকে কোনো কিছু পেতো না তাহলে cartoon ভাইয়ের সাথে কথা হতো না, একসাথে এক টিভে এক জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা cartoon ভাইয়ের পাশে থাকতো না। cartoon ভাইয়ের পাশে তারাই থাকে যারা cartoon ভাইকে চিনতে পেরেছে। ঘন্টার পর ঘন্টা কাউকে কি আমি মিষ্টি দেই, কাউকে কি কিছু দিয়েছি, খাবারের জন্য কিছু টাকাও দিয়েছি? কখনো দেই নাই। তাহলে cartoon ভাইয়ের লাইভে কেন মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকে? cartoon ভাইকে মায়া করে ভালোবাসা দেয় বলেই তো cartoon ভাইয়ের পাশে ঘন্টার পর ঘন্টা অনেক আছে, 3 ঘন্টা 2 ঘন্টা, এমনও আমি আছি ভাই। গতকালকে হাইয়েস্ট আমি করেছি 3 ঘন্টা 40 মিনিট, প্রায় 4 ঘন্টার কাছাকাছি। কিন্তু অনেক মানুষ আমার সাথে এক টিভি বসে থাকছে। কেন, কি পাচ্ছে cartoon ভাইয়ের কাছ থেকে? cartoon ভাইয়ের ঘন্টার পর ঘন্টা মানুষ কেন লাইভে থাকে? cartoon ভাই কাউকে শান্তি দিতে পেরেছে বলেই তো নিলয় ভাই, সৌরভ ভাই cartoon ভাইয়ের পাশে থাকছে। cartoon ভাই এমন কিছু বলছে, মানুষ শুনছে, শুনে ভালো লেগেছে বলেই তো cartoon ভাইয়ের সাথে কথা বলতে ইচ্ছা করছে। Thank you so much. অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন প্রিয় ভাই বোনদেরকে। যারা cartoon ভাইয়ের ভিডিও 1 সেকেন্ডের জন্য দেখছে, তারা আমি মনে করব তারাই আমার বন্ধু। কারণ হচ্ছে তারা যদি 1 সেকেন্ড দাঁড়িয়ে আমার ভিডিওটা দেখে ওয়াচিং করে, তার চাইতে বন্ধু আর কে হতে পারে? হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা ভাই। কোথায় গেলেন? হ্যাঁ আছি ভাই, আছি। আমি আপনার সাবস্ক্রাইব করতে পারছি না, দুঃখিত। হ্যাঁ, সমস্যা নেই, দুঃখিত বলেছেন, যদিও আপনি সাবস্ক্রাইব করেন না, এটা হচ্ছে আপনার মতামত। সাবস্ক্রাইব করা সেটা হচ্ছে আপনার মতামত। আপনি বলেছেন আমাকে সাবস্ক্রাইব করতে পারছেন না, তাতে আমি খুশি। কারণ হচ্ছে হয়তো আপনি যদি সাবস্ক্রাইব না করেও বলতেন যে ভাই আমি সাবস্ক্রাইব করেছি, তাতেও তো বিশ্বাস করতে হতো। আর যদি সাবস্ক্রাইব করেও বলেন যে সাবস্ক্রাইব করছি না, তাতেও বিশ্বাস করতে হবে। কারণ হচ্ছে সাবস্ক্রাইব না করাও ভাই বেটার মনে করব, যেহেতু আপনার কাছে cartoon ভাই ভালো লাগছে না, সেটা আমার অনুদান। আমি একজন ব্যর্থ হলেও তাতেও খুশি। কারণ হচ্ছে এমন একটা কথা বলেছি, ও ভাই আমাকে সাবস্ক্রাইব করে না, আনসাবস্ক্রাইব করেছে, তাতে খুশি না। হয়তো এ মন থেকে বলে নাই, মুখ দিয়ে বলেছে, cartoon ভাইকে মুখ দিয়ে বলেছে সাবস্ক্রাইব করবে না, কিন্তু মন থেকে, মনের ভিতরে cartoon ভাই আছে, সেটাই মনে করব। সাবস্ক্রাইব করো আর না করো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে cartoon ভাইয়ের সাথে কথা বলা, cartoon ভাইয়ের সাথে আন্তরিকতা রাখা, সেটাই হচ্ছে বড়। সাবস্ক্রাইব ভাই এখন করেছেন, তখন সাবস্ক্রাইব উঠিয়ে নিতে পারেন, তাতেও cartoon ভাই জানতেও পারবে না, বুঝতেও পারবে না। আরে ভাই, বিশ্বাস হচ্ছে সবচাইতে বড়। আপনি সাবস্ক্রাইব করেছেন বলেছেন, সেটাইতেই আমি থেকে যাব। আপনি সাবস্ক্রাইব করে ফেলেছেন। ভাই, এত সাউন্ড কিসের হচ্ছে? ভাই, ফ্যানের, আমার মাইক্রোফোনটা ইউজ করতে পারছি না, এজন্য একটু প্রবলেম হচ্ছে, বুঝেছেন? দিল মাহমুদ, মনের আশা বন্ধুর ভালোবাসা, এই জন্যই তোমার এলবিতে আসা, তাই নাকি? হ্যাঁ, নামটা কি বলবেন? দিল মোহাম্মদ, like done, thank you so much. দিল মোহাম্মদ, আপনার নামটা কি বলবেন? Like done, thank you so much. Sumaiya আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, ওই যে সুমাইয়া আপু, তারা আমার ঘন্টার পর ঘন্টা cartoon ভাইয়ের লাইভে থাকে, তাদেরকে কি কিছু দেয় cartoon ভাই? দেয় না। তাহলে কারণ কি? cartoon ভাইয়ের মায়ায়, cartoon ভাইয়ের মায়ায়, কথার ভালোবাসায় ওরা লাইভে যুক্ত থাকে, তাতেই cartoon ভাই খুশি, ধন্যবাদ। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মামা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাই, আমি সাবস্ক্রাইব করতে পারছি না যেটা কাউকে, কারণ আপনার 26 বার আসে আর আমি এত ছোট ছেলেদের সাবস্ক্রাইব করতে পারবো না, তাই নাকি? Thank you so much, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে, নিলয় ভাইকে। নিলয় ভাই অল্প বয়সের, আমি অনেক ছোট, আর আমি এত ছোট ছেলেদের সাবস্ক্রাইব করতে পারবো না, তাই নাকি? তাতে ভালো ভাই, এটা বলেছেন, সঠিক বলেছেন, আপনার কথাটা আপনি আমাকে বলে ফেলেছেন, তাতে আমি খুশি আছি ভাই। সাবস্ক্রাইব করলেও খুশি, সাবস্ক্রাইব না করলেও খুশি। আর আপনি যেহেতু আমার সাথে কথা বলেছেন তাতেই খুশি। আর আপনি মন থেকে এসব বলেন নাই ভাই, এটা আমার বিশ্বাস আছে। আপনি মুখে বলছেন, cartoon ভাইকে মুখে বলেছেন, কিন্তু cartoon ভাইয়ের মনে মনে আপনি cartoon ভাইকে ভালোবেসে ফেলেছেন।
ভালো আছি। Thank you so much Sumaiya আপু। দুপুরে খাওয়া দাওয়া করেছেন মাসি? হ্যাঁ, বলে দেন মাসি খাওয়া দাওয়া করেছেন কিনা। দিল মোহাম্মদ, আমার নামটা সাইমন ভাইয়া, তাই নাকি? সাইমন ভাই, আপনার কোন জায়গা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন। সাইমন ভাই, কোন জায়গা থেকে লাইভটি দেখছেন বলবেন। জাকির ভাই, আসসালামু আলাইকুম, শুভ দুপুর, আপনি কেমন আছেন? লাইভে এলাম, ধন্যবাদ। Thank you so much, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জাকির ভাইকে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাংলাদেশ থেকে দেখছিলাম, তাই নাকি? বাংলাদেশের কোন জায়গা, কোন বিভাগ বলে দেবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা। নিলয় ভাই লাইভে যুক্ত আছেন। নিলয় ভাই লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করবেন। হাসছেন, হাসেন, বেশি বেশি করে হাসেন ভাই, বেশি বেশি করে হাসেন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, বেশি বেশি করে হাসেন। সৌরভ ভাই, বেশি বেশি করে হাসেন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। একটু আসছি, একটু লাইভে আসছি, আপনারা লাইভে যুক্ত থাকুন। পার্সেলে একটা এসেছে, পার্সেলটা কনফার্ম করে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। এই cartoon ভাই তো ক্যামেরা নিয়ে এসেছে, একটা ক্যামেরা কিনেছে, অর্ডার করেছে, এটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত।